সাত সকালবেলা বৃষ্টি দিদি একেবারে বিছানাপত্তর গুছিয়ে চলে এসেছিলো, দেখে আমার ভয়ই লাগছিল, আরও ভয় লাগছে যে আজকে আমায় রান্না করতে হবে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ জনের, কী করে করব? হাত পা ঝিনঝিন করছে, মাথা টনটন করছে, কিন্তু ওই যে আছে আমাদের মা অন্নপূর্ণা, মা অন্নপূর্ণার নাম নিয়ে লেগে পড়লাম। না, আমি একা রান্না করিনি, তিনজন মিলে করেছি। বেশিরভাগ কাকি কেটে বেটে মেজে ঘষে সব করে দিয়েছে, এমনকি কতটা হলুদ দেবো নুন দেবো সেটাও মেজারমেন্ট করে দিয়েছে। আমি হাতা খুন্তি নিয়ে ওই যে মা অন্নপূর্ণার নাম নিয়ে লেগে পড়েছি। তো চলো করে নেওয়া যাক। আর আজকে আলুর কুড়মুড়ে ভাজা হবে বলে আলুটাকে ভালো করে ম্যারিনেট করে রাখলাম, নুন হলুদ, তারপরে হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, চালের গুঁড়ো আর কর্নফ্লোর দিয়ে। আর এই দেখো আমার এতটাই ভয় করতেছিল, ভয়ের চোটে আমি এইদিকে আগে আগেই বসিয়ে দিয়েছি, পাঁপড় ভেজে নিচ্ছি, ওদিকে চাটনি বসিয়ে দিয়েছি, কিছু তো এগিয়ে যাক। আর এত গরম আমার লাগতেছিল, জানি না সত্যি সত্যি টেম্পারেচার হাই ছিল না আমার মাথার টেনশানে আমার ঘাম হচ্ছিল, ভগবান জানে। তো তোমাদের দাদাও লেগে পড়েছে, দাদা আমাকে অনেক রক্ষা করেছে, তোমাদের দাদা আর কি, আমার দাদা না। তো যাই হোক, ও অনেক কিছু করে দিয়েছে। মানে রান্না বলতে পারো আমরা দুজন মিলেই বেশিরভাগ করেছি, কাকিও করেছে। তো চলো শুক্তো করা হবে, শুক্তো সব এক এক করে সব সবজিগুলো ভেজে নিচ্ছি আমরা। আর বড় খুন্তিটাই নাড়তে পারছি না, আমার খুব অসুবিধা হচ্ছে, আমার হাতের থেকে খুন্তির ওজন বেশি, এর জন্য আমি আর পারছি না, নিজেকে সারেন্ডার করে দিয়েছি। আর এই যে আমার ছোটো মেয়েটাকে মা সামলাচ্ছে, সত্যি কথা আমার ছোটো মেয়ে আজকে এত ভালো সার্ভিস দিয়েছে না, ও মা ছাড়া কিছু বোঝে না, শুধু মা মা করে, কিন্তু আজকে একটুও সেইভাবে আমাকে ডিস্টার্ব করেনি। তো চলো এদিকে বড়িটাও ভেজে নিয়েছি, আর এইদিকে করে নিচ্ছি পায়েস। হ্যাঁ, আমি কিন্তু চাল হালকা করে ঘি দিয়ে ভেজে নিই। রান্না করার কথা ছিল আমার, কিন্তু আমি খুন্তি নাড়তে পারতেছি না, তাই বরমশাই দায়িত্ব নিয়েছে। আর তোমরা বলো না তোমাদের দাদা খুব ভালো, সত্যি ভালো, কত রান্না করছে দেখো, বাড়িতে এক গ্লাস জল ভরে খেতে পারে না, এই যে রান্নাটা করছে কিসের কামাল জানো, অনেক পিকনিক করে ফেলাইছে, অনেক লাফাই ফেলাইছে, এর জন্যই পারতেছে, বাড়িতে পারে না, পিকনিকে গিয়ে পারে। যেসব বেটা ছেলেরা দেখবে রাঁধতে পারে, ভেবো না তারা খুব ভালো, তারাই ভাববে ওই পিকনিক করতে আগে আগে দৌড়ে দৌড়ে যায়, বুঝেছ? মুখখান দেখো, মুখখান দেখো রেগে গেছে, এই ঝাড়টা পরে আমার দেবে, ওই দেখো ঝাড়ঝুড় কিছুই দেয়নি, তোমাদের দাদা হেসে উড়িয়ে দিয়েছে। তো যাই হোক, কাকি এবার লেগে পড়েছে শুক্তো করতে। শুক্তো সব ভাজাভুজি করা হয়ে গেছিলো, দুধ দিয়ে ফুটিয়ে ভালো করে মশলা ছড়িয়ে নামানোর জন্য। আর তোমাদের দাদা উঠে পড়েছে আইফেল টাওয়ারে, হ্যাঁ, কারণ এখন সূর্যি মামা টাওয়ার দিতে পারছে না, কারণ সূর্যি মামা এখন চলে যাচ্ছে, ব্যবসাপত্র গুটিয়ে ফেলেছে। আর এদিকে আমাদের ব্যবসাপত্র চারিদিকে ছড়ানো ছিটানো। আর এই হচ্ছে আমাদের কি বলবো সুপারভাইজার, এ শুধু মানে বসে থাকে সমস্ত কাজে, আর হচ্ছে আমাদেরকে বলে এটা এমন করে করো, সেটা তেমন করে করো, আর আমরা সেরকম করেই করি। তো যাই হোক, লাইটিং হয়ে গেছে, ঝাঁকানাকা লাইটিংয়ের মধ্যে আমি ঝাঁকানাকা করে রান্না করে নিচ্ছি। আর ডাল হয়ে গেছে, শুক্তোও হয়ে গেছে, ভাজাভুজিও কমপ্লিট। লাস্টে ছিল পনির, তো পনির এখন হচ্ছে আর কি বলতো, পনিরটা বেশ অনেকটাই তো, তিন কিলো পনির, আমরা বুঝতে পারছি না তো, পনিরটা নিয়ে একটু টেনশান হচ্ছে কি হবে কে জানে, আর হবে তো। তারপরে দেখলাম কাটার সময় বাবা এত পনির হয়ে গেছে, মনে হয় সে ঝোল কম পনিরই বেশি, পনিরই মনে হচ্ছে একেবারে চচ্চড়ি হয়ে গেছে। তো যাই হোক, ছোট ছোট হাতে আমরা করেছি, কোনো দিনই তো আমাদের এতটা অভ্যাস নেই। সব রান্না কমপ্লিট। এবার তোমাদের দাদা ভাত করে নিচ্ছে, ভাত ছেঁকে নিচ্ছে, আর ভাতটাও খুব সুন্দর সাদা ফুরফুরে ভাত হয়েছিল। সেই ফাঁকে আমি চলে গেছিলাম একটুখানি গা ফা ধুয়ে নিয়ে সাজুগুজু করতে। হ্যাঁ, শেষে একটু মাঞ্জা দিতে হবে তো, মাঞ্জা না দিলে হয় বলো, সে জাতীয় পোশাক নাইটি কি আর সব জায়গায় চলে, একটুখানি মাঞ্জাও দিতে হয়। তো চলো, সেই শুভক্ষণ চলে এসেছে। এবার তোমাদের দাদা সমস্ত কিছু এই যে অ্যারেঞ্জমেন্ট তো কমপ্লিটই, এবার শুধু ওই মানে আর কি টেবিল চেয়ারগুলো পেতে নিচ্ছে। ছাতাও নেওয়া হয়েছিল কারণ খালি জায়গায় খেতে দেবো। আর এই অনুষ্ঠানটা কেন জানো তো, এই অনুষ্ঠানটা তিনটে অনুষ্ঠান মিলিয়ে, একটা হচ্ছে মানে প্রিয়দর্শিনীর অন্নপ্রাশনে মাংস হয়েছিল, তো এক দাদা আছে আর কিছু মানে কি বলবো আরও কিছু দাদা আছে, তারা মাংসের ছোঁয়া খায় না, ঠিক আছে, তাই তাদের খাওয়ানোর জন্য বলেছিল অন্য একদিন খাবো নিরামিষ। আর তারপরে তোমাদের দাদার ওই যে জন্মদিন গেছে, আমার বিবাহবার্ষিকী গেছে, সব ভিডিও করেছি, অথচ কাউকে খাওয়াইনি, এর জন্য সবাই মিলে ধরেছিল বলে তাই খাওয়ানো। আর আজকে সম্পূর্ণই নিরামিষ। তো চলো, আগে ছোট চিল্লার পাটিরা খেয়ে নিয়েছে, তারপরে তোমার দাদার সব বন্ধু বান্ধবরা এসছে, ওরা খাচ্ছে। তো এখানেই বিদায় নিলাম, টাটা।